বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দূরে এবং কাছে সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আবারও এ নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মেডিসিনটি হলো বায়ার কোম্পানির বেল্টএক্সপার্ট 48SC ফ্লুবেন্ডামাইড 24% প্লাস থায়াক্লোপ্রিড আছে 24%। এটি 50 মিলি প্যাক সাইজের একটি বোতলজাতকরণ মেডিসিনের বোতল। প্রতি লিটারে 240 গ্রাম ফ্লুবেন্ডামাইড ও 240 গ্রাম থায়াক্লোপ্রিড আছে। স্পর্শক ও প্রবাহমান কীটনাশক। প্লিজ ভাই, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও আপলোড প্রদানে সাহায্য সহযোগিতা করবেন। ব্যবহারের আগে নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। প্রয়োগ ক্ষেত্র ও অনুমোদিত মাত্রা। ফসল বালাই প্রয়োগ মাত্রা। ধান হলুদ মাজরা পোকা 10 লিটার পানিতে 5% জমির জন্য 5 মিলি, প্রতি একরে 100 মিলি, প্রতি হেক্টরে 250 মিলি। প্রয়োগ বিধি: প্রথমে 5 মিলি বেল্টএক্সপার্ট অল্প পানিতে মিশিয়ে লেই তৈরি করুন। উক্ত লেই 10 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করুন। প্রয়োগের সময় জমিতে মাজরা পোকা প্রাথমিক লক্ষণ দেখার সাথে সাথেই অথবা আক্রমণের পরেই প্রয়োগ করতে পারেন। আগেই সতর্কতা ও সাবধানতা। খালি গায়ে কখনো কীটনাশক ছিটাবেন না। কীটনাশক মুখে দেবেন না বা শুঁকবেন না। ছিটানোর সময় নাক ও মুখ ঢেকে বাতাসের অনুকূলে ছিটাবেন। ব্যবহারের পর শরীর ও জামা কাপড় সাবান ও প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। লক্ষ্য রাখবেন, পুকুর বা অন্য কোনো পানির উৎস যেন কীটনাশকে দূষিত না হয়। খাদ্যদ্রব্য ও পশু খাদ্য থেকে দূরে রাখুন। প্যাকেট অন্য কাজে ব্যবহার না করে মাটি নিচে পুঁতে ফেলুন। বেল্টএক্সপার্ট 48SC ব্যবহারের পর কমপক্ষে 21 দিনের মধ্যে ফসল তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ মাথা ধরা, বমি বমি ভাব ও অরুচি হতে পারে। প্রাথমিক চিকিৎসা: চোখে লাগলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। অসাবধানতাবশত যদি পেটে যায় তাহলে আক্রান্ত ব্যক্তিকে বমি করাতে হবে। অচেতন অবস্থায় রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নাই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। রেজিস্ট্রেশন নম্বর AP 6037। প্রস্তুতকারক গিটি PT Bayer Indonesia. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী Bayer Crop Science Limited, Bangladesh. Belt Expert মেডিসিনটি আসলে, কীটনাশকটি আসলে ধানের জমিতে ব্যবহার করার জন্য, ধানের মাজা পোকা দমনের জন্য ব্যবহারের জন্য রেজিস্ট্রেশন করে বাজারজাতকরণ। মাজা ব্যতীত সাদা মাছি, অন্যান্য পোকা দমনেও ব্যবহার করা যেতে পারে। কেননা বায়ার কোম্পানির মেডিসিন মানেই অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন বেল্ট এক্সপার্ট। বিভিন্ন সবজি ফসলে ব্যবহার করা যায়, বেগুন, সিম, বরবটি, শসা, করলা ইত্যাদি ফসল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।